হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Maria's Kitchen. মাত্র দুইটি ডিম দিয়ে এত সুন্দর একটা ক্যারামেল পুডিং তৈরি করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ছোট বড় সবাই কিন্তু এরকম পুডিং খেতে ভীষণ ভালোবাসে। খুবই অল্প সময়ে এই পুডিংটি তৈরি করা যায়। তো কিভাবে আমি তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ চিনি। এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পানি। এখন আমি এগুলোকে একটু নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের কালারটা যখন এরকম হয়ে আসবে তখন আমি এগুলোকে উঠিয়ে নেব। ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে সেট করব সেখানে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি পুডিংটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে পাত্রে সেট করব সেখানে একটি স্ট্রেনার দিয়ে ডিম দুধের মিশ্রণটা ছেঁকে নিচ্ছি। এতে করে পুডিংটা সফট হবে, মসৃণ হবে, ডিমের কোনো লাঞ্চ থাকবে না। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এরপর আমি এখানে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি যেন পুডিংটা নড়াচড়া না করে। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন আমি বাটিটা এখানে বসিয়ে দিব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য লো হিটে রেখে পুডিংটি তৈরি করে নেব।
তো হয়ে গেছে পনেরো মিনিট। এখন আমি একটু চেক করে নিচ্ছি ভিতরে কোনো কাঁচা অংশ রয়েছে কিনা। একদম কাঠিটা পুরো ক্লিয়ার এসেছে, তার মানে আমার পুডিংটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটি মোল্ড আউট করব। এটাকে আমি প্রায় আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি, এখানেই আমি পুডিংটা পরিবেশন করব। তো আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাত্র দুটো ডিম দিয়ে এরকম একটা সুন্দর ক্যারামেল পুডিং তৈরি করে নিন। এই রেসিপিটি দেখে যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।